2014 সালে যখন একশো তিপ্পান্নটা আসনে কোন ফ্রুট হয় নাই তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দু সালে যখন মিড নাইট ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল দু সালে যখন আমি ভার্সেস নির্বাচন হলো তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএম এর সবকে বন্দি করে রেখে একজন দামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হল বিএনপি কে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল বিগত চারটা দশক ধরে আমরা কোন চ্যানেলের কে দেখি নাই পদত্যাগ করতে দেশে অত অন্যায় অচার এত কুমকুম হত্যা হয়েছে এত এতম প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে একটা চ্যানেলের কি মেরুদণ্ড সেটা ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকেই দেখি নাই এই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি নির্বাচনের মধ্য দিয়ে গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না